আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ বিকাল। আজকে সারাদিন কোনো রকমের কোনো ভিডিও করিনি, কারণ শরীরটা খুব খারাপ। আজকে স্কুল যাইনি, আমার শরীরটা আজকে খুবই খারাপ। তো রান্নাবান্না তো কোনো কিছুই করে রেখে রাখিনি, গতকালকে যা করে রেখেছিলাম। আজকে কোনো রকমে উঠে একটু মিষ্টি কুমড়ো ভর্তা আর তরকারি তো ছিলই, সেটা দিয়ে আর সারাদিন চলেছে। কিন্তু এখন কি খাবো, আমার পেটে কোনো কিছুই যেন সহ্য হচ্ছে না, আর খেতেও ইচ্ছা করছে না। দুপুরবেলা চারটা খেয়েছি, কিন্তু খুব একটা ভালো লাগেনি, কেমন যেন একটু শুটকি শুটকি। আমার যখন মুখে অরুচি বা একটু খারাপ লাগে তখন একটু শুটকি মাছ কি ভর্তা এগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো যার জন্য বিকালের দিকে, এখন আসরের নামাজ অলরেডি অনেক আগেই হয়ে গেছে। তো এই যে আমি সব রকমের সবজি একদম কেটে রেখে দিয়েছিলাম আর শুটকি মাছ। এদিকে নিবিড় আর নিবিড়ের দাদু বাইরে চলে গেল। তো আমি রান্নাঘরের জানালায় তাকিয়ে থেকে দেখছিলাম আর ভাবলাম যে ওইভাবে তো ভিডিও করে রাখিনি, তো বিকালে কিছু সময় কাটাচ্ছি। আর এদিকে আমাদের এই সাইডে বোধহয় একটা কনসার্ট হচ্ছে। তো এরকম কনসার্ট মনসার্টে আমার খুব একটা যেতে ভালো লাগে না। আমি কোনোদিন যাইও নি কোনো রকমের কনসার্টে, কোনোদিন অ্যাটেন্ডও করিনি। আর স্কুলে এরকম কোনো অনুষ্ঠান হলে তো সেখানে যোগদান করতেই হতো, কারণ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান এগুলোতে অংশগ্রহণ করতাম। কিন্তু বড় কোনো কনসার্টে আমি কখনোই যাইনি। তো অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, এখান থেকেই শোনা যাচ্ছে। আমার মনে হচ্ছে এই সাইডে র্যাব অফিস বা তার কোনো একটা জায়গায় স্কুল বা কলেজের মাঠে এরকম কোনো কিছু কনসার্ট হচ্ছে। অনেকেই যাচ্ছে, বলছে যে যাবা নাকি, কিন্তু আমার যেতে ইচ্ছা করছে না। একটা ভাবি গেল, তো বললো যে ভাবি চলেন একটু ঘুরে আসি। ভালো লাগছে না, এমনিতেই শরীরটা খুব একটা ভালো নেই। আজকে নিবিড় স্কুল যায়নি, ওরও মনটা খারাপ, আমার অসুস্থতা দেখে ওরও ওর আরও মানে মনটা খারাপ হয়ে গেছে, স্কুলে যেতে পারিনি। স্কুল ক্লাস করতে পারে না অবশ্য, ওর যেতে হবে। অবশ্য ওর স্কুলে একটা মেলা আছে, ওদের ওদের কিছু হস্তশিল্প হাতে কাজ করানোর অনেক কিছু নিয়ে একটা স্টল বসবে নিবিড়ের ক্লাস নিয়ে, আরও দু একটা ক্লাস মিলে। তো আজকে একটু যাওয়া উচিত ছিল, কিন্তু এমন অবস্থা হয়েছিল যে আমি যেতেই পারিনি। তো রান্নাবান্নাটা একটু পরে করি, যেহেতু এটা রাতের খাবার, ভাবলাম যে সন্ধ্যার আগে করে নেব। আর একটু আজকে ছাদে যাব, কারণ অনেক দিন ধরে আমার ছাদের ফুল গাছগুলোর কী অবস্থা দেখিনি। যদিও এখন প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, গত দুদিন ধরেই বৃষ্টি নাই, কিন্তু এখন তো প্রচুর রোদ, কিন্তু পানি দেওয়া হয়নি। আর আমি না থাকলে হয়তো ভাবিরাই দেয়, ভাবিরাই যত্ন করে। তো কিছু গাছ আমি নিয়ে যাব, আমার বাড়িতে নিয়ে যাব।
যেগুলো চারা বসিয়েছিলাম নিয়ে যাওয়ার জন্য, তো সেগুলো তো একদম শেকড় গজিয়ে গেছে, ফুলও ফোটা শুরু করেছে, তো সেগুলো যাব। তো রান্না বান্না করার আগে ভাবলাম যে একটু ছাদে যেয়ে ঘুরে আসি, কিন্তু এখন দেখছি একটু রোদ আছে, পাঁচ মিনিট পরে যাই, ভালো লাগবে বিকালের দিকে ছাদে গেলে।
এখনো রোদ। এখানে পিলারগুলো এর আগে দেওয়া ছিল না, এবার ঘুরে এসে দেখি বাড়িওয়ালা ভাবি মানে উপরে আর একটা ইউনিট বসাবে উপরতলাতে। তো এই যে আমার গাছগুলো, অনেক ঘাস জমে গেছে। এই যে এটা নিয়ে যাব, এইটাও নিয়ে যাব, দুটা দু রকমের কালার, একটু একটু গাঢ় আর এটা একটু হালকা। ওমা গো, হাঁপিয়ে গেছি। আর এটা তো হচ্ছে এই যে আমি এটার গাছ ভুলেই যাই। আর দেখেন কি পরিমাণ আগাছা হয়ে আছে, এগুলো সব আগাছা, এগুলো নিয়ে যাব না। মেন গাছটা নেব হচ্ছে এইটা, এইটা নিয়ে যাব। আর ওটা কে যেন এখান থেকে মাটি কুড়ে নিয়েছে গো, এখানে একটা গাছ লাগিয়ে গেছিলাম সেটাও নিয়ে গেছে, কি একটা অবস্থা। এটা নিয়ে যাব এবার, যেভাবেই হোক যে করেই হোক এবার এটা নিয়ে যাব। অনেক কলি আসছে, ভিতরে ভিতরে অনেক কলি আসছে, এটাও নিয়ে যাব। পানি জমে আছে, নিচেও একটা বের হচ্ছে। এটা হচ্ছে ড্রাগন। এই যে আমি এর আগে যে বাসায় থেকেছিলাম সে বাসায়, ওমাগো কাটা ফুটলো গো, তোকে ড্রাগন গাছের ডালটা এনেছিলাম। তো এখন পিঁপড়া গো, সবটাতে পিঁপড়া দিয়ে একদম ভরে গেছে মাশাআল্লাহ। ওই পাশে কনসার্ট হচ্ছে, ওই যে র্যাব অফিস ওখানেই বোধ হয়, ওখান থেকেই আওয়াজটা আসছে। এটা র্যাব অফিস, ওটা র্যাব অফিসের টাওয়ার, র্যাবের টাওয়ার।
আর নিবিড়কে যখন স্কুল থেকে আসি তখন এই রাস্তাতে আসি, আর যখন যাই তখন এই রাস্তা হয়ে যাই, কারণ ওই সাইডে নিবিড়ের বাসটা রাস্তা পার হতে হয় না, রাস্তার পাশে দাঁড়ালে নিয়ে যায়। আর এই পাশে নামলে এই পাশে রাস্তা পার হতে হয় না, ওই রাস্তা পারের জন্য আসলে দুই দিক দিয়ে যাওয়া আসা করা হয়। আজকের আকাশটাও মাশাআল্লাহ ভালোই মেঘ। ওই পাশে অনেকগুলোই ফুল গাছ ছিল, দেখছি না।